আপনারা যারা অল্প বাজেটের মধ্যে সাউন্ড সিস্টেম শুরু করতে চাচ্ছেন তারা আজকে এই ভিডিওটি দেখতে পারেন। আজকে আমরা দিয়েছি হলো এমসিএ পাঁচশো ষোলো একটি এমপ্লিফায়ার, সাথে দিয়েছি হলো এসআরএক্স সাতশো পঁচিশ বাউন্ন ইঞ্চি উচ্চতা ফুল ঢালাই বক্স। দুটি বক্সের মধ্যে চারটি স্পিকার, টুইটার, ক্রসওভার সব কিছু আছে এবং হচ্ছে এটার সাথে কিন্তু আমরা জ্যাকেট দিয়ে দিচ্ছি এবং সাথে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন আহুজা ব্র্যান্ডের এবং হচ্ছে মোবাইল দিয়ে চালানোর জন্য একটি জ্যাক। আর এই বক্সের আপনার হচ্ছে ওয়ারেন্টি থাকবে হচ্ছে দশ বছর, দশ বছরের ওয়ারেন্টি থাকবে। একদম খুব অল্প বাজেটের মধ্যে কিন্তু আজকে কিন্তু আমরা মালগুলা দিচ্ছি। এবং এই এমপ্লিফায়ার দিয়ে আপনারা চাইলে ব্লুটুথ সিস্টেম আছে, ব্লুটুথ ব্যবহার করতে পারবেন, চাইলে দেখা যাচ্ছে গানের সাথে সাথে কথা বলতে পারবেন, ইকো সিস্টেম করা আছে, ইউএসবির জন্য আলাদা সুইচ দেওয়া আছে এবং পাওয়ার সুইচ দেওয়া আছে এবং হচ্ছে স্পিকারের জন্য কিন্তু আলাদা আলাদা ফিউজ সিস্টেম করা আছে। একটা জিনিস খেয়াল করবেন যে এক জোড়া মাল যদি আপনার পাঁচ লাখ টাকা দিয়েও যদি কিনে যদি ভাড়া দেন, আপনার কিন্তু যারা ভাড়া নিবে তারা কিন্তু আপনার হচ্ছে ওই প্রোগ্রাম শেষে দেখা যাচ্ছে দুই চার পাঁচ হাজার টাকা দিবে এবং আপনি যদি পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকাও যদি খরচ করেন সেক্ষেত্রে কিন্তু প্রায় সেম টাকায় কিন্তু আপনার ভাড়াটা পাবেন, যেটা আপনার বিজনেসের ক্ষেত্রে। আর আমি মনে করব যে যারা অল্প বাজেটের মধ্যে শুরু করবেন, আপনার হাই কোয়ালিটিভাবে নেওয়ার দরকার নেই, এক লাখ টাকার মধ্যে মাল নেবেন, এক পেয়ার মাল হাই কোয়ালিটি মাল নেবেন, যেটা হচ্ছে আপনার পারফেক্টলি ভালোভাবে চলবে এবং হচ্ছে ওই মালটা কিন্তু আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের যে স্পিকারগুলো এগুলো hundred percent original China speaker, tweeter, crossover, all everything দেওয়া আছে। এবং হচ্ছে এটার প্রাইসটাও কিন্তু আমরা আজকে বলে দিচ্ছি আপনাদেরকে। এটা সব মিলে প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। দুটি বক্সে ষোলো ইঞ্চি চারটি স্পিকার, টুইটার ক্রসওভার লাগানো আছে, জ্যাকেট দিচ্ছি এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো ষোলো একটি এমপ্লিফায়ার দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা দিচ্ছি হলো একটি মাইক্রোফোন এবং আনুষ্ঠানিক যা যা লাগে কিন্তু সবই কিন্তু আপনার পাচ্ছেন। আর আমরা ওয়ারেন্টি দিচ্ছি হলো আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আমরা পাঠাবো হচ্ছে রাজশাহীতে পাঠাবো, এই মালটা আমরা রাজশাহীতে পাঠাবো। তো সে কিন্তু আমাদের দোকানে আসে নাই, আমার ইউটিউবে ভিডিও দেখছে, দেখার পর আমাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স করছে মোবাইলে। আজকে ইনশাল্লাহ এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো, কালকে সকাল দশটার মধ্যে ইনশাল্লাহ তিনি কিন্তু মালগুলা কিন্তু রিসিভ করতে পারবে। এবং হচ্ছে যারা দোকানে আসবেন সরাসরি আসলে কিন্তু আপনাদের সামনে আমরা রেডি করে দিতে পারবো। আপনারা আসবেন, আপনাদের সামনে আমরা মাল রেডি করব, রেডি করার পর আমরা এই মালগুলাকে আপনাদের সামনে চেক দিব। চেক দেওয়ার পর যদি মনে হয় যে না ভাই আমার পছন্দ হচ্ছে না, আমি নেব না, কোনো আফসোস নেই, কোনো সমস্যা নেই, আপনি সুন্দরভাবে চলে যাবেন। এই মালগুলা দিয়ে যদি আপনারা যখন গান বাজাবেন, যদি হাত না কাঁপে, কলিজা না কাঁপে, আপনি আইসে দেখবেন, চেক করবেন, নেবেন না, কোনো সমস্যা নেই। হাই কোয়ালিটি মাল। একটা স্পিকার খারাপ হয় কেন? দেখা যাচ্ছে যে অনেক সময় বাংলাদেশি স্পিকারগুলো যারা ব্যবহার করে, দেখা যাচ্ছে মাল সব চায়না থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, কিন্তু বাংলাদেশিরা যারা ফিটিং করে বাংলাদেশি বডির মধ্যে ফিটিং করে। এখন কিন্তু বর্তমানে কিন্তু স্পিকারের ম্যাগনেট কিন্তু বাংলাদেশে তৈরি হয় এবং হচ্ছে ফ্রেম বাংলাদেশে তৈরি হয়, পেপারটা পর্যন্ত কিন্তু বাংলাদেশে তৈরি হয়, এটা মনে রাখতে হবে। অতএব বাংলাদেশি পণ্য যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার মানে হাই কোয়ালিটি বাজবে না, এবং চাইনিজ বা ইন্ডিয়ান যে পণ্যগুলো আছে এগুলো কিন্তু হাই কোয়ালিটি বাজবে, এটা আপনার খেয়াল করতে হবে। শুধু টাকা দিয়ে জিনিস কিনলে হবে না, দেখে কিনতে হবে। বাংলাদেশি দশটা স্পিকার বাজাবেন যে সাউন্ড হবে, অরিজিনাল চায়নাটা একটা বাজাবেন তার সাথে সাউন্ড বেশি হবে এবং লাস্টিং এর দিক দিয়েও সেরা হবে, এটা মনে রাখতে হবে আপনার। দেখতে হবে যে স্পিকারটা অরিজিনালি চায়না দিচ্ছে কিনা, এটা আমার খেয়াল করতে হবে। বক্সটা ফুল ঢালাই আছে কিনা সেটা খেয়াল করতে হবে। নেটটা কি বাংলাদেশি নেট দিচ্ছে নাকি চায়না নেট দিচ্ছে সেটা আপনার কিন্তু খেয়াল করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশি নেট দিয়ে দেয়, এটা আপনার খেয়াল করতে হবে যে চায়না নেট দিতে হবে। এবং ভিতরে করসোপাটা কেমন মানের দিচ্ছে সেটা আপনার খেয়াল করতে হবে। টুইটারটা কি আপনার ভালো মানের দিচ্ছে কিনা সেটাও কিন্তু আপনার খেয়াল করতে হবে। এভাবে যদি আপনি খেয়াল করে যদি জিনিস কিনতে পারেন ইনশাল্লাহ আপনি হচ্ছে ঠকবেন। আরেকটা জিনিস হচ্ছে, একটা দোকানদার যদি আপনাকে, যেমন এখানে দশটা আইটেম আছে, স্পিকার, বক্স, টুইটার, ক্রসওভার, এমপ্লিফায়ারের মধ্যে বিভিন্ন রকমের পার্টস আছে। আপনার দেখা যাচ্ছে পাঁচটা জিনিস ভালো দিল, পাঁচটা জিনিস খারাপ দিল, আপনি ধরতে পারবেন না। আপনার সময়ের জন্য দেখা যাচ্ছে ভালো বাজবে, আপনি যখন নিয়ে চালাবেন, দীর্ঘদিন চালাবেন, এক মাস দুই মাস পাঁচ মাস চালাবেন, দেখবেন সাউন্ড বসে গেছে, বিভিন্ন রকমের প্রবলেমের মধ্যে কিন্তু আপনার পড়তে হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। আমরা যে রকম ওয়ারেন্টি দিচ্ছি, দশ বছর ওয়ারেন্টি দিচ্ছি এবং হাই কোয়ালিটি পারফরমেশনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনাদের বাজেট আমাদের জিনিস। এই দুইটা বক্সের মধ্যে যদি আপনারা বলেন যে এক লাখ টাকা দিয়ে একটা এমপ্লিফায়ার সহ মিক্সার সহ করে দেন, সেটাও আমরা করে দিতে পারবো। যদি বলেন যে এই বক্সের মধ্যে আপনি এক লাখ বিশ হাজার টাকা, একশো এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে করে নেবেন, সেভাবে করতে পারবো, কোনো সমস্যা নাই। আর যারা এক লাখের উপরে মাল নেবেন তাদের জন্য একদম দশ বছরের গ্যারেন্টি থাকবে। মাল পুড়ে যাবে, যে কোনো সমস্যা হোক, মাল আমার, আমি মাল যদি ঠিক না হয় মাল চেঞ্জ করে দেবো। যারা এক লাখের উপরে মাল নেবেন এটা আপনার খেয়াল করতে হবে। টাকা যেরকম মালও এরকম। আর এই মালগুলো কিন্তু আপনার পার্সোনালি বহুদিন ব্যবহার করতে পারবেন, দশ বছর তো ওয়ারেন্টি থাকছেই, আপনি বহুদিন আপনার ব্যবহার করতে পারবেন। যেমন এমপ্লিফায়ারগুলো কিন্তু দুই চার পাঁচ বছরের মধ্যে কিছু হয় না, তারপর যদি টুকটাক সমস্যা হয় সেক্ষেত্রে ভলিউমগুলো প্রবলেম হয়, আদার্স ফিউজ কাটে, বেশি প্রবলেম হয় না। দেখা যাচ্ছে দুই চার টাকার মামলা, এগুলো কোনো সমস্যা না, সব কিছু কিন্তু আপনারা কিন্তু পারফেক্টলিভাবে কিন্তু চালাতে পারবেন। আর আপনাদের বাজেট যেরকম সেই বাজেট অনুযায়ী কিন্তু করে দিতে হবে। এই সেম মালই দেখা যাচ্ছে আপনারা এখানে বিক্রি করছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, যদি কেউ ষাট সত্তর হাজার টাকার মধ্যে চান যে ভাই আমি আরো পাঁচ দশ হাজার টাকা বেশি দিতেছি, আমাকে আরেকটু হেভি করে করে দেন, সেটাও কিন্তু আমি আপনাদেরকে রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা না। আপনাদের যে রকম চাহিদা আছে সেরকম চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো।
আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেট, নিচতলা এবং দ্বিতীয় তলা। যারা আসে নাই সরাসরি গাজীপুর চৌরাস্তা এসে পড়বেন। আর যারা দেখা যাচ্ছে যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আপনার পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন, আপনাদের ঠিকানা দিবেন, মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ বাকি টাকা দিয়ে দেবেন। একটা জিনিস হলো বিশ্বাসের উপর সবকিছু চলে, মানুষ চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী বাঁচবো না, আপনারাও বাঁচবো না, কেউ না। আমি সবসময় ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি অরিজিনাল মালগুলো ব্যবহার করতেছি, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো অরিজিনাল মালগুলো আপনাদেরকে দিয়ে যাব। এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পারছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যারা আমার ভিডিওটা দেখেন শেয়ার করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।